আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আজকে একটা ডেইলি ভ্লগ শেয়ার করছি। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে ইদানিং তেমন একটা ব্লগ করতে ইচ্ছা করে না, আমি পেজেও একদমই অ্যাক্টিভ না। তারপরেও মাঝে মাঝে দু একটা ক্লিপ দেখলে মনে হয় যে একটু ব্লগ শেয়ার করি। যাই হোক, সেদিন আমি এখানে টক দই বানিয়েছিলাম, মানে আগের দিন রাতে। টক দইয়ের রেসিপি এর আগে আমি অনেকবার শেয়ার করেছি। আপনার পরিমাণ মতো দুধ জাল করে আগের থেকে দইয়ের বীজটা পানি ঝরিয়ে নিতে হবে। তারপরেই তো পরিমাণ মতো দইয়ের বীজ আমি হচ্ছে যে বাটিতে দই বসাবো সেটা সুন্দর মতো হচ্ছে দইটা মাখিয়ে নিলাম। আর তারপরে বাকি বীজটুকু দুধের সঙ্গে সুন্দর মতো মিশিয়ে এরপরে দইটা বসিয়ে দিব। আমি সবসময় চেষ্টা করি যে একটু এয়ারটাইট বক্স অথবা একটু কাচের বাটি এই ধরনের পাত্রে দই বসাতে। তবে আপনার মিক্সটা পারফেক্ট হলে যে কোনো বাটিতেই দইটা সুন্দর মতো বসে যায়। এই তো এটা হচ্ছে পরদিন সকালবেলা আমি একটু পুদিনার চা বানিয়ে নিলাম। ইদানিং তো এটা আমার একদম অভ্যাস হয়ে গেছে সকাল সকাল, আর বেশ ভালোই লাগে। আর এই যে আগের দিন রাতে আমি দইটা বসাইছিলাম ঠিক এইভাবে, মানে আপনার বাসায় যত কাপড় চোপড় আছে, কাঁথা কম্বল থেকে শুরু করে বিছানার চাদর, হাতের কাছে যেটাই থাকুক না কেন সেগুলো দিয়ে সুন্দর মতো মুড়িয়ে রাখতে হবে। আর চেষ্টা করতে হবে যে জায়গাটাতে দইটা বসাবেন সেখানে যেন কোনো রকম বাতাস না প্রবেশ করে। ঘরে দরজা জানলা বন্ধ থাকলে আরও বেশি ভালো হয়। যাই হোক, আমি এরপরে দইটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিছিলাম। আর এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট করব। আমি দেখা যায় মোটামুটি দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি, মানে এগারোটার আগেই আমার সকালে নাস্তা করা হয়ে যায়। তো এই তো এখানে আজকে আমি হচ্ছে যেহেতু টক দই বানাইছি আর বিভিন্ন রকমের ফল নিয়ে নিচ্ছি যেগুলো বাসায় ছিল, একটু বাদাম আর হচ্ছে একটু সিনামন পাউডার দিয়ে আমি এটাকে একটু মিক্স করে আবার ফ্রিজে রেখে দিব, এরপরে হচ্ছে খেয়ে নিব। মাঝে মাঝে মন চাইলে ওটস মিক্স করে খাই, আবার কখনো কখনো দেখা যায় ওটস খেতে মন চায় না, তখন দেখা যায় আবার এভাবে শুধু ফল দিয়ে খেয়ে নেই। যাই হোক, যখন যেটা আর কি। আর ওয়েটটা আমি বেশ ভালোই লস করছিলাম মাঝে, এরপরে আবার আমার আম্মু আসছে, আমার পরীক্ষা চলতেছে, তো খাওয়া উল্টাপাল্টা, সময় মিলে না, সব কিছু মিলিয়ে আমার আবার আগের মতো অবস্থা। আর হরমোনাল ইমব্যালেন্স, পিসিওডি বা পিসিওএস যাদের আছে তারা আসলে বুঝবে যে এটা কি পরিমাণ বেদনাদায়ক, যে একটু খেলেই একদম ওয়েট বেড়ে যাবে, আবার দেখা যাবে যে এটা মেনটেন করতে বা ওয়েট লস করতে অনেক বেশি ঝামেলা হয়। যাই হোক, এরপরেই তো আমি বিকালবেলা একটু আরাফাইলকে নিয়ে বাইরে গিয়েছিলাম, আর তারপরে হচ্ছে আবার বাসায় চলে আসি। সন্ধ্যার নাস্তায় ও ঝটপট করার মতো একমাত্র নুডলসই অ্যাভেলেবেল ছিল, তো ভাবলাম যে নুডলস রান্না করে ফেলি।
পেঁয়াজ মরিচ ভেজে জাস্ট একটু ডিম দিয়ে নিব। ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। স্ক্রাম্বল করা হয়ে গেলে এর মধ্যে বাকি সব মশলাপাতি দিয়ে দিব, নুডলসের মশলা আর কি। আর তারপরে সুন্দর মতো সব কিছু মিক্স করে রান্না করে নিব। কাঁচামরিচ একটু কম দিছিলাম, যার কারণে হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপরে দিলাম লবণ, আর তারপর সিদ্ধ করে রাখা নুডলস। বাচ্চা থেকে বড় সবাই আসলে নুডলসটা দেখা যায় অনেক বেশি পছন্দ করে। তো সব মিলিয়ে দেখা যায় সপ্তাহে দুই তিন দিন বাসায় এমনিতেই এটা করা হয়। আর যখন যেভাবে মন চায় সেভাবে করে ফেলি। আজকে কোনো সবজিপাতি অ্যাড করি নাই, শুধুমাত্র ডিম দিয়ে করছি। আর এখন সবাইকে হচ্ছে দিয়ে দিব একে একে। তারপরেই তো আরাফাইলে রাতে খাওয়ার জন্য হচ্ছে দুধ গরম করছিলাম। আর এদিকে আমি এখন রাতে নুডলসই খেয়ে নিব, আর অন্য কিছু খেতে মন চাচ্ছে না। আর এক বাটি নুডলস খেলে এমনি পেট ভরে যাবে। আর সাথে একটু শসা কুচি করে নিলাম। এরপর যেহেতু একটু পড়াশোনা করতে হবে অনেক রাত পর্যন্ত, একটু কফি বানিয়ে নিলাম। আর এই তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।